নমস্কার, শুভ সকাল। আমরা রয়েছি এখন সেই জীবন্ত রাজবাড়ি, আমাদের জেলার ঐতিহ্য, আমাদের জেলার ইতিহাসের সাক্ষী পঁচেটগড় রাজবাড়ি। আর আমি এখন পেয়েছি এই রাজপরিবারের অন্যতম সন্তান, উত্তরসূরি, ফিফথ জেনারেশন শ্রী ফাল্গুনী দাস মহাপাত্র। তো ওনার কাছে আমরা জেনে নেব এই রাজবাড়ির পুরনো ইতিহাস, পুরনো ঘটনা, পুরনো তথ্য, যেটা আমাদেরকে সমৃদ্ধ করবে। শুধু আমাদেরকে নয়, এই ভিডিওর মাধ্যমে, আমার মাধ্যমে হয়তো আমাদের জেলার মানুষকে, আমাদের জেলার বাইরে পশ্চিমবঙ্গের রাজ্যের মানুষকে সমৃদ্ধ করবে।
ইতিহাসের পাতা উল্টালে দেখা যাবে প্রায় সাড়ে চারশো বছরের পুরনো এই রাজবংশের শুরুটা হয়েছিল এই বংশের আদিপুরুষ কালা মুরারি মোহন দাস মহাপাত্রের হাত ধরে। এই দুঃসাহসিক যুবক ছিলেন আকবরের রাজকর্মচারী। ওড়িশা রাজা মুকুন্দদেব যখন আকবরের সঙ্গে জোট বেঁধে তাদের সাধারণ শত্রু গৌড়েশ্বর সুলেমান কর্ণানীর বিরুদ্ধে যুদ্ধে জয়ী হলেন, সেই যুদ্ধে কালামুরারি অসামান্য বীরত্ব দেখিয়েছিলেন। কথিত আছে, খুশি হয়ে বাদশাহ নিজে পটাশপুর পরগনায় এসে নানকর ভূমি দেন এই কালামুরারিকে। তিনি তখন উড়িষ্যার কাছে আটঘরের বাসিন্দা। সেখান থেকে প্রথমে আসেন খার গ্রামে, সেখানে গড় নির্মাণ করেন। পরে সেখান থেকেই উদ্ধার করেন এক শিবলিঙ্গ, যে শিবলিঙ্গ এই পঁচেটগড় নামের উৎস। কিভাবে জেনে নেব, চলুন আগে ফাল্গুনীবাবুর সঙ্গে শিবলিঙ্গটা দেখে আসি। প্রায় পুরোটাই দক্ষিণ ভারতীয় শৈলীর আদলে নির্মিত এই পঞ্চরত্ন শিবের মন্দির এই রাজবংশের আদি কুলদেবতার মন্দির। এই মন্দির গড়ে ওঠার পেছনে নাকি একটা অদ্ভুত গল্প রয়েছে। ফাল্গুনীবাবুর কথা অনুযায়ী এই অঞ্চলটায় একটা উঁচু ঢিপি ছিল। কালা মুরারি মোহনবাবু হঠাৎ একদিন লক্ষ্য করলেন এলাকার সমস্ত গরুগুলো এই ঢিপির ওপর এসে দুগ্ধ বর্ষণ করে চলছে। কারণ অনুসন্ধান করতে গিয়ে এখান থেকে খুঁজে পান মাটি খুঁড়ে এক শিবলিঙ্গ এবং সেটিকেই স্বয়ম্ভু নামে প্রতিষ্ঠিত করেন।
ইনি হচ্ছেন আমার প্রথম ঠাকুর। এই দেখুন মাটির কত উপরে একটা ঢিপি ছিল, বুঝতে পারবেন মাটি কোথায়। এখনো ঢিপি, ঢিপির চারদিকে বানানো হয়েছে ঠাকুরটা, যেখানে বেরিয়েছেন ওখানে দাঁড়িয়েছেন। এই যে মাথা ভাঙা, এই যে
মানে ওটা তখন
স্বয়ম্ভু নিজে বেরিয়েছেন, প্রথম ঠাকুর এটা পঁচেটগড়ে। তারপরে গিয়ে অন্য দেবতারা এসছেন, যেরকম সময় চেঞ্জ হয়েছে, কৃষ্ণ এসছেন, শীতলা দেবী এসছেন।
মাটি খোঁড়ার সময় শাবলের আঘাতে এই শিবলিঙ্গের একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়। সে কারণে বারাণসী থেকে আরও চারটি শিবলিঙ্গ এসে এর চার ধারে স্থাপন করেন এবং নাম হয় পঞ্চরত্ন শিবের মন্দির। সেখান থেকেই এই নাম হয়েছে পঁচেটগড়।
সুন্দর অদ্ভুত চাহনির নারায়ণজিউর মূর্তিটিও রয়েছে শিব মন্দির কমপ্লেক্সের মধ্যেই। পুরোটাই ব্ল্যাক স্টোনের, আর এর ইতিহাস আরও প্রাচীন। পনেরোশো সাতষট্টি কিংবা আটষট্টি সাল নাগাদ পাঠান নেতা কালাপাহাড় একটার পর একটা মন্দির ধ্বংস করতে করতে যখন পটাশপুর এগরা দিয়ে পুরীর দিকে অগ্রসর হচ্ছিলেন, তখন পথে পড়েছিল এই মন্দির। তখন এই মূর্তিটি ভেঙে পুকুরে ফেলে দেওয়া হয়। অদ্ভুত এক চাহনি। এই মূর্তিটিকে তিরুপতি বালাজির দ্বিতীয় সংস্করণ বললে বোধহয় ভুল হবে না। শুধু পার্থক্য একটাই, সেখানে পুরোটাই চোখ বন্ধ আর এখানে অর্ধ নিমীলিত, অর্থাৎ অর্ধেক চোখ খোলা। পরবর্তীকালে এই রাজপরিবারের মানুষেরা আঠেরোশো সত্তর সাল নাগাদ এটিকে উদ্ধার করে এবং তখন থেকে এখনও পর্যন্ত প্রতিদিন এই বিগ্রহ পুজো পান।
যে কোনো রাজবাড়িগুলোকে যেমনভাবে সুরক্ষিত রাখা হতো বহিঃশত্রুর আক্রমণ থেকে, যে একটা পরীক্ষা দেওয়া থাকতো, এটাও সেরকমই একটা পরীক্ষা। এই পাশ থেকে সোজা হয়ে চলে গেছে এবং এটার স্থানীয় ভাষার নাম গড়খাই, গড়খাই বলেই লোকে ডাকে এখানে। তো এর ভেতরে রয়েছে পুরো রাজবাড়ির অংশটা, মানে এটার একটা ইউনিক, এই পঁচেটগড় রাজবাড়ির একটা ইউনিকনেস আছে যে এই রাজবাড়ির পুরো অংশটা একদম স্কোয়ার, পুরো অঞ্চলটা স্কোয়ার এবং তার চারপাশে রয়েছে এই পরীক্ষা বা এই গড়খাই অংশটা।
এই রাজপরিবারের আরও একটি বিশেষত্ব হল দেবতাদের প্রতি ভক্তি ও নিষ্ঠা। পূর্বসূরিদের করে যাওয়া প্রত্যেকটি মন্দিরের জন্য আলাদা করে পুকুরের ব্যবস্থা করা এবং তা সংরক্ষণ এখনও করে চলেছে পরবর্তী বংশধরেরা। যদিও রাজবাড়ি রক্ষণাবেক্ষণের জন্য রাজপরিবারের সদস্যদের নিয়ে তৈরি হয়েছিল পঁচেটগড় সেবায়েত বোর্ড। ঐতিহাসিক এই স্থাপত্যকে রক্ষা করতে পশ্চিমবঙ্গ হেরিটেজ বিভাগে আবেদন জানায় এই বোর্ড। দীর্ঘ অপেক্ষার পর দু হাজার আঠেরো সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ বিভাগ পঁচেটগড় জমিদার বাড়িকে হেরিটেজ মর্যাদা দিয়েছে। প্রায় ছ বছর আগে হেরিটেজ ঘোষণা করা হলেও রাজবাড়ি সংরক্ষণের কাজ এতটুকুও হয়নি বলে দাবি রাজপরিবারের সদস্যদের। জলসাঘরই বটে, রাজবাড়ির জলসাঘর। একটা সময় এটাই ছিল দেওয়ানি খাস, এখানেই বসত রাজদরবার, রয়্যাল কোর্ট। ইতিহাসের সময় পেরিয়ে পরবর্তীকালে এটি পরিণত হয় সঙ্গীত চর্চার আখড়ায়, জলসাঘরে। বিষ্ণুপুর ঘরানা থেকে বেরিয়ে আসা প্রখ্যাত সঙ্গীতজ্ঞ যদুভট্ট, যিনি পরবর্তীকালে মাইহার ঘরানার জন্ম দিয়েছিলেন, তিনি এই রাজপরিবারের সঙ্গীত শিক্ষক হিসেবে কিছুদিন নিযুক্ত হয়েছিলেন। তার ব্যবহার করা সেতার, এসরাজ, গানের খাতা সেই ইতিহাসে সাক্ষ্য বহন করে। সেই যদুনাথ ভট্টাচার্য, যিনি ছোট্ট রবি ঠাকুরকে গান শিখিয়েছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বন্দে মাতরম লিখতে উদ্বুদ্ধ করেছিলেন।
এই রাজপরিবারের সন্তান চৌধুরী যাদবেন্দ্রনাথ দাস মহাপাত্র ছিলেন একজন বিখ্যাত সেতার বাদক। ওস্তাদ উজির খানের কাছে তিনি সঙ্গীতের চর্চা করেছিলেন। এই যাদবেন্দ্রনাথ পরবর্তীকালে এই রাজবাড়ির থিয়েটার মঞ্চের প্রতিষ্ঠাতা।
কথায় আছে কাক পেটা খায় দায়, লেদা বেটার নাম দেয়। মানে আমার পাশে লেদা পেটা আর আমি হচ্ছি কাক পেটা। কিন্তু টেবিলে একদম রাজকীয় অ্যারেঞ্জমেন্ট রয়েছে এই মুহূর্তে। সুন্দর একদম সুসজ্জিত স্যালাড রয়েছে, ঝুরি ঝুরি করে আলু ভাজা, লাল শাকের তরকারি, বেগুন ভাজা, এটা রয়েছে কলমি শাক। মানে আমাদের বাংলার মানুষজন শাক খেতে পছন্দ করেন এবং আজকের এই মানে রাজবাড়িতে রাজকীয় খাবার দাবারেও কিন্তু কলমি শাকের একটা বড় ভূমিকা আমরা এখানে দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ একদম।
এবং তার সঙ্গে সঙ্গে ঘন মুগের ডাল, তারপরে রয়েছে পটল দিয়ে, আলু দিয়ে, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, এখানে রয়েছে কাতলা মাছ, তারপর রয়েছে এখানে চিংড়া, ওকে চিংড়িটা রয়েছে, আর চাটনি রয়েছে, এখানে রয়েছে মিষ্টি দই এবং একদম রাজকীয় রাজভোগ।
এদিকে আচার আছে।
আর হ্যাঁ ওটা তো যাবো রাজভোগ, তারপরে হচ্ছে পাঁপড় রয়েছে এখানে, আর ওদিকে আচার আছে। তো এরকম একটা ভুরি ভোজ, যেটার জন্য দেরি করা কি আর উচিত হবে?
আমি টোয়েন্টি পার্সেন্ট কাজ
একদমই নয়।
একদমই নয়।
আমি টোয়েন্টি পার্সেন্ট।
তাহলে আমরা শুরু করি।
আমাদের মতো সারাটা দিন ঘুরে বেড়িয়ে রাজবাড়ি মন্দির দেখে এইরকম এলাহি ভোজের স্বাদ পেতে হলে আপনাকে খরচ করতে হবে নশো টাকা। আর যদি আপনি রাত্রি যাপন করতে চান তাহলে খরচ হবে দু হাজার টাকা। দুটো ক্ষেত্রেই কমপক্ষে পাঁচজন দলে বেঁধে যেতে হবে। আর রাজবাড়ির আতিথেয়তা যথেষ্টই ভালো। ফাল্গুনীবাবু কিন্তু নিজে থেকে পুরোটা তদারকি করলেন কিংবা আমাদেরকে ঘুরে দেখালেন। আর আমরা ঠিক করে নিয়েছিলাম খাওয়া দাওয়া সেরে বিশ্রাম করে হাতে সময় নিয়ে দেখব আসল আকর্ষণখানা, এই রাজবংশের বর্তমান কুলদেবতা কিশোর রায়জিউর মন্দির।
ইনি হচ্ছেন আমার ইষ্ট দেবতা, একদম ছোট দেবী কর্নারে। আর পরে এই ঠাকুরগুলো সব পরে এসছে, পরে ঢুকেছে পরিবারের ভিতরে।
আচ্ছা,
কেন কি এই পরিবার তো অনেক মন্দির আর অনেক পুকুর বানিয়েছে, অনেক মন্দির, অনেক আশ্রম, অনেক পুকুর। এই পরিবার এত করেছে এই জিনিসের জন্য যে নিজের টাকা পয়সা সব ঠাকুরকে রেখেছে, ঠাকুরকে দিয়েছে, মন্দির বানিয়েছে। চন্দনেশ্বর মন্দিরও আমার, ভূষণ্ডেশ্বরও আমার।
মন্দিরের মূল গর্ভগৃহটিও দেখার মতো। কলিঙ্গ স্থাপত্যশৈলীর বিভিন্ন নিদর্শন মন্দিরের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই মন্দিরের সন্ধ্যারতিও একটা বিশেষ ব্যাপার। এখানে রাত্রিবাস করলে সেই সুযোগ মিলে যেতে পারে। কিশোর রায়জিউ এবং রাধা শুধু নয়, পরে পরে অন্যান্য বিগ্রহেরও স্থান মিলেছে এই গর্ভগৃহে।
এই পঁচেটগড় রাজবংশের বংশধররা প্রথমে ছিলেন শিবের উপাসক, শৈব। পরবর্তীকালে শ্রী চৈতন্যদেব যখন এই রাস্তা দিয়ে পুরী নীলাচলে যান, তখন এখানকার মানুষ শ্রী চৈতন্যের সান্নিধ্যে আসেন এবং তারাও বৈষ্ণব ধর্মের প্রতি অনুরক্ত হয়ে পড়েন। তখন এখানকার রাজবংশের মানুষেরাও পরবর্তীকালে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন এবং এই কিশোর রায়জিউর মন্দিরের পাশে আমি রয়েছি, এই মন্দির স্থাপন করেন পরবর্তীকালে। এখন পুরোপুরি বৈষ্ণব ধর্মের উপাসকেরা এবং প্রত্যেকটা দেব দেবীকে এনারা কিন্তু এখনও প্রতিদিন সেবা দেন, যত্ন করেন।
এ হচ্ছে আমার ঠাকুর বাড়ি।
এইটা
হ্যাঁ, এখানেই প্রসাদ পাওয়া হয়। হ্যাঁ, গ্রামের লোকেরা এসে এখানেই প্রসাদ পান। হ্যাঁ, বসে।
আচ্ছা, ওটা কি নিত্যদিনের প্রসাদ নয়?
নিত্যদিনের আগে হতো, কিন্তু এখন নিত্যদিনের প্রসাদ বেশ কেন বেরিয়ে না ছিল, দরকার হয় না।
এইটা আপনার মনে হয় একচালা মন্দির, একচালা।
এইটা হচ্ছে আমার একচালা, কিন্তু this is the people's court. এটা দিওয়ানে আম।
আচ্ছা।
এইখানেই কোর্টটা হতো, এইখানেই কোর্টটা হতো, এখানেই ওনারা বসতেন। ওইখানে একটা বড় একটা চেয়ারের মতন ছিল, এইখানেই লোকেরা বসতো। আর রয়্যাল কোর্ট আরেকটা আছে আমাদের, কিন্তু এইটা কোর্ট। আর এটা হচ্ছে ইনার ঝুলন মন্দির। এইটা যেরকম সাউথ ইন্ডিয়া উড়িষ্যা আর্কিটেকচার, এটা হচ্ছে হারকা। এটা হারকা আর্কিটেকচার। হারকা আর্কিটেকচার মানে ছাদ হচ্ছে একটা নৌকোকে যদি উল্টো করে দেওয়া হয়, ওইটা হচ্ছে। এখানেই দুর্গাপুজো হয়।
সেই রাজাও নেই আর রাজত্বও নেই। রাজত্ব না থাকলেও রাজবাড়ির দুর্গাপুজো আজও রয়ে গিয়েছে। প্রাচীন নিয়মকানুন মেনে রাজবাড়ির প্রাচীন পুকুর থেকে দুর্গাপুজোর ঘট এনে স্থাপন করা হয়, আর ঘটের উপর পটের প্রতিমা। এখনও সেই পটের দুর্গাপুজোই প্রতি বছর পূজিত হন। তার মানে সেই পুরনো ঐতিহ্য পরম্পরাকে এখনও এই রাজবাড়ি রক্ষা করে চলেছে। এই রাজবাড়ি ঐতিহ্যেরও রাজবাড়ি। রাজবাড়ির ছাদটাও ভারী সুন্দর। জাস্ট পুকুরটা পেরোলেই দেখা যাচ্ছে পঁচেটগড় হাই স্কুল, আর তার ঠিক পাশেই পঞ্চরত্ন শীতলা দেবীর মন্দির। বিকেলের চা পর্বটা ছাদে কাটাতে কাটাতে কখন যে সন্ধে নেমে গেছে বুঝতেই পারিনি। আর সন্ধ্যের অন্ধকার যত ঘনিয়ে আসছিল, পুরনো রাজবাড়ির গা ছমছমে ভাবটাও যেন বাড়ছিল।